আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে ঈদ স্পেশাল নতুন কিছু পার্টি শাড়ি কালেকশন নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য সব নেটের ইউনিক এক্সক্লুসিভ পার্টি শাড়ি কালেকশনগুলো থাকবে এবং প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু আজকে আলাদা আলাদা প্যাটার্নে থাকবে। তো অনেকে আছেন ঈদের মধ্যে একটু ইউনিক টাইপের, একটু এক্সক্লুসিভ টাইপের নেটের পার্টি শাড়ি নিতে চান। তো আজকের ভিডিওতে প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য একটা স্পেশাল অফার প্রাইস। তো অবশ্যই পূর্ণিমা শাড়ির আমাদের একমাত্র বিকাশের নাম্বার কিন্তু একটাই, যেটা লাস্ট ডিজিট হচ্ছে 372। তো যারা ঢাকার বাইরে থেকে বিকাশে লেনদেন করবেন অবশ্যই এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার আপনারা বিকাশে লেনদেন করবেন না। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ পিঙ্ক কালারের মধ্যে, অল বডিটার মধ্যে কিন্তু ম্যাচিং সুতার কাজ করা থাকবে এবং স্টোনের কাজ করা থাকবে। অসাধারণ একটা কালেকশন, অল ওভার বডিটার মধ্যে সেম ওয়ের কাজ করা থাকবে, যেটা খুবই ইউনিক একটা নেটের পার্টি শাড়ি। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 8500 টাকায়, মাত্র 8500 টাকায় থাকবে এই কালেকশনটা।
8500,
এবং এটা হচ্ছে সম্পূর্ণ লাইট পেস্ট কালারের মধ্যে, লাইট পেস্ট কালারের মধ্যে, যেটা সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং সুতো এবং স্টোন দিয়ে কাজ করা। খুবই অসাধারণ একটা কালেকশন, এটাও অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে, খুবই অসাধারণ একটা কালেকশন। এবং এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আজকে আমরা আপনাদেরকে মাত্র 14,000 টাকায়।
14,000 টাকা।
তো যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন।
হুম,
নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিম, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা।
দেখছেন
এবং এইটা দেখেন, এটা সম্পূর্ণ অলিভ টাইপের একটা কালার, ক্লাসিক্যাল একটা ডিজাইন করা থাকবে শাড়িটার মধ্যে। অল বডিটার মধ্যে ম্যাচিং সুতো এবং হোয়াইট স্টোনের কাজ করা থাকবে এবং কট সুতার কাজ করা থাকবে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 8,000 টাকায় থাকবে এই কালেকশনটা মাত্র।
8,000 টাকা,
এটা সি গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর, অল বডিটার মধ্যে দেখেন সম্পূর্ণ জেদ্রসি জরির কাজ করা, ম্যাচিং সুতার কাজ করা থাকবে। এটাও নেটের মধ্যে খুবই গর্জিয়াস একটা কালেকশন। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র কত টাকায়? মাত্র 13,000, অনলি 13,000 টাকায় থাকবে এই কালেকশনটা। অবশ্যই দ্রুত চলে আসবেন, অথবা যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে ওই কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন। এগুলো ক্লাসিক্যাল শাড়ি, নেটের মধ্যে অনেকে আছেন একটু সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড টাইপের শাড়ি চান, তো এটা খুবই সুন্দর। এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 8,500 টাকায় থাকবে এই কালেকশনটা।
8,500,
এটা হচ্ছে লেমন টাইপের একটা কালার, খুব সুন্দর, সম্পূর্ণ লেমন কালারের মধ্যে খুবই ইউনিক একটা কালেকশন। লাকনো সুতার কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে লাকনো সুতো এবং স্টোনের কাজ করা আছে, হোয়াইটের স্টোনের কাজ করা থাকবে।
13,000 টাকা,
এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 13,000 টাকা।
13,000,
এটা দেখেন মাশাআল্লাহ, এটাও কিন্তু খুব সুন্দর, এটা লাইট পেস্ট কালারের মধ্যে।
9,000,
এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 9,000 টাকা।
9,000,
প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের শাড়ি এগুলা, অবশ্যই দ্রুত চলে আসবেন যারা এই কালেকশনগুলো নিতে চান, দ্রুত চলে আসবেন শোরুমে। এটা দেখেন, এটা হচ্ছে লেমন গ্রিন টাইপের একটা কালার, একদম ইনটেক একটা শাড়ি, একদম ইনটেক নতুন একটা কালেকশন। এটা লাকনো সুতার কাজ করা এবং সম্পূর্ণ হোয়াইটের স্টোনের কাজ করা থাকবে এই শাড়িটার মধ্যেও। শাড়িটা দেখেন খুবই সুন্দর, অসাধারণ কাজের কম্বিনেশনগুলো দেখেন কতটা নিখুঁত। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 10,500 টাকা।
10,500,
তো অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে এবং আমাদের লাইভের ভিডিওর ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো, সেই নাম্বারগুলো তো অনলাইনের মাধ্যমে অর্ডার করবেন। এবং আমাদের পূর্ণিমা শাড়ির একমাত্র বিকাশ এজেন্ট নাম্বার একটাই, যেটা লাস্ট ডিজিট 372। এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনারা লেনদেন করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।